দুপুরের হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। তো আমি আজকে একটা রান্নার ব্লগ নিয়ে চলে এলাম। তো আমি করবোটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি হবে, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। তো এখানে কুমড়ো, বেগুন, আলু আর এটা কাঁচা লঙ্কা। পুঁই শাকটা আলাদা কেটে নিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে তরকারি হবে। আর এখানে মাংসর পেঁয়াজ কেটে নিয়েছি আমি, বেগুন ভাজা, পটল ভাজা হবে আর চিকেন কষা হবে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আমার সাথে থাকুন। আমি পটলগুলো ভেজে নিচ্ছি, বেগুনটাও দিয়ে দিচ্ছি একসাথে, অনেকটা তেল দিয়েছি বলে। আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি, আমি মাংসটা বসিয়ে দেবো, তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দুদিকে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আমি পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। আর এদিকে আমার পটল আর বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি ওই তেলে মাথাগুলো ভেজে নেব। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আমার এদিকে মাংসের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা। মশলাটা এবার আমি ভালো করে কষবো। এদিকে পুঁই শাকের চচ্চড়িতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, কাটা আছে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে গেছে, আমি মাংসটা দিয়ে দেবো। আমার সবজিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার মশলা দিয়ে দেবো। আদা আছে আর রসুন, দু কোয়া রসুন দিয়েছি, বেশি রসুন দিইনি। ডাব নিয়ে এসেছিলো বন্ধুরা, গরমে ডাব নিয়ে নিলাম। তো ওগুলো শাঁস হয়ে গেছে, কেটে দিয়ে গেছে। আর গ্লাসে আমি জলটা ঢেলে নিয়েছি, আর নইলে কাটবো কি করে। তো শাঁসটা কত সুন্দর দেখুন বন্ধুরা। আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি, কারণ চারটে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, বেশি ঝাল হয়ে যাবে বলে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পুঁই শাকের পাতাগুলো দিয়ে দেবো, আলাদা করে কেটে রেখেছিলাম, পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমার জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, কড়াটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য মানে চাপাচাপি হয়ে গেছে একটু, কিছু করার নেই, চাপিয়ে যখন দিয়েছি একটু ম্যানেজ করে নিতে হবে। তো আমি পুঁই শাকের পাতাটা দিয়ে দিয়েছি। আমি এবার চাপা দিয়ে দেবো, একটু চাপা দিলে শাকটা নরম হয়ে যাবে, তারপর আমি নাড়বো। এদিকে আমার মাংসটা বসানো ছিল, তো মাংসটা কষা হয়ে গেছে। মাংসটা কষা কষাই করব, সেই জন্য চাপা দিয়ে দিয়ে মাংসটা রান্না করছি। তো আমি এবার মাংসতে সব মশলা দিয়ে দেবো। হ্যাঁ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েছি। আমি মাংসটা ভালো করে কষবো, জল দেব না, কারণ মাংসটা আমি কষা কষা করবো, সেই জন্য জল দেবো না। আমি এখন ভালো করে আবার একটু কষবো। মাংসতে টমেটোটা দিয়ে দিলাম। আমি ডাবের শাঁসটা খাবো। ডাবের শাঁস খেতে কার কার ভালো লাগে বন্ধুরা জানাবে। আমার তো খুব ভালো লাগে, নারকোলের থেকে আমার ডাবের শাঁসটা খেতে খুব ভালো লাগে। মাছের মাথাগুলো আমি ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। আমার হয়েই এসছে শাকটা। আলুগুলো তো সেদ্ধই হয়ে গেছে, চাপা দিয়ে দিয়ে রান্না করেছি। আমি জল বেশি দেবো না, হালকা সামান্য একটুখানি জল দেবো, তাহলে আমার হয়ে যাবে। একটু লাস্টে চিনি দিয়ে নামিয়ে নেব। আমি একটু শাকে চিনি দিয়ে দিচ্ছি। আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে পুঁই শাকটা। চিনিটা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে একটু তারপর আমি নামিয়ে নেব। দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। এবার লাস্টে আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে তারপরেই নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো আমার ব্লগটা কেমন লাগলো আজকে বলবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা।